আপনারা হয়তো জানেন না, আধুনিক জীবনের সবচেয়ে বড় বদভ্যাস হল আমাদের অলসতা। আজ আমরা যতটা আরামপ্রিয় হয়েছি, আমাদের শরীর ততটাই কর্মহীন হয়ে পড়েছে। আমরা দিনের বেশিরভাগ সময় বসে বা শুয়ে কাটাই। হয়তো আপনি অফিসের ডেস্কে বসে কাজ করছেন কিংবা বাড়িতে সোফায় বসে সিনেমা দেখছেন। এগুলো আমাদের কাছে আরামর হলেও শরীরের জন্য এক নীরব বিপদ ডেকে আনছে। একটু ভাবুন, আপনার শরীর এমনভাবে তৈরি হয়েছে যেন এটি প্রতিদিন পরিশ্রম করে। কিন্তু আমরা যখন ব্যায়াম বা কায়িক পরিশ্রম করি না, তখন আমাদের শরীরের পেশিগুলো ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারায়। তখন ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে রক্তে শর্করার মাত্রা বাড়তে থাকে। এভাবেই ধীরে ধীরে আপনার শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস। সুতরাং শুধু খাবার দাবার নিয়ন্ত্রণ করলেই হবে না, ডায়াবেটিসকে দূরে রাখতে হলে আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু অর্থাৎ অলসতাকে দূর করতে হবে। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার সামান্য কিছুক্ষণের পরিশ্রম আপনার সারা জীবনের সুস্থতার কারণ হতে পারে।